আসসালামু আলাইকুম, এস এম টেলিকমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন মটোকম motocom SIM supported mobile, motocom SIM supported I P set. এটা দিয়ে আপনি যে কোনো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় কথা বলতে পারবেন, যে কোনো দুর্গম এরিয়া, হাইরেজ বিল্ডিং, পাহাড়, পর্বত, জঙ্গল বা যে কোনো জায়গায় আপনার স্পষ্ট কথা শুনতে পারবেন, বলতে পারবেন। যেখানে নেটওয়ার্ক খুবই খুবই কম পায় বা আদৌ পায় না, সেখানেও আপনার স্পষ্ট কথা শুনতে পারবেন, বলতে পারবেন। দেখছেন আন্তর্জাতিক মানের সেট মটোকম, আন্তর্জাতিক মানের সেট মটোকম, সিম সাপোর্টেড আন্তর্জাতিক মানের মটোকম সেট, যা দিয়ে আপনারা যে কোনো দুর্গম এরিয়াতে সুন্দরভাবে পরিষ্কারভাবে কথা শুনতে পারবেন, বলতে পারবেন। সিম সাপোর্টেড হয়, বিটিআরসি লাইসেন্সের কোনো ঝামেলা নাই, আপনারা যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে high frequency V H F body antenna use করা হয়েছে, অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল বডি অ্যান্টিনা। যে কোনো দুর্গম এরিয়াতে সুন্দরভাবে স্পষ্টভাবে কথা শুনতে পারবেন, বলতে পারবেন। দেখছেন মটোকম পার পিস পঁচিশ হাজার টাকা। আমাদের মটোকম সেটের দাম পার পিস পঁচিশ হাজার টাকা। দুইটা নিলে আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে সিম বাদেই কথা বলতে পারবেন। অর্থাৎ একে একের মধ্যে দুই। যদি আপনি একটা সেট নেন তাহলে সিম দিয়ে আপনারা কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে, বাংলাদেশের যে কোনো অপারেটরে কথা বলতে পারবেন, যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন, যে কোনো নাম্বার থেকে কল আসবে। আবার যদি দুইটা সেট নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব, অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে যখন আমরা গ্রুপ করে দিব, প্রোগ্রামিং করে দিব, তখন আপনি সিম বাদেই কথা বলতে পারবেন, সিম বাদেই সমগ্র দেশব্যাপী কথা বলতে পারছেন। দেখছেন মটোকম, motocom I P mobile phone, motocom I P mobile phone. দেখছেন মটোকম আইপি মোবাইল ফোন। যদি আপনারা দুই পিস সেট নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন, সিম বাদেই, সিম বাদেই কথা বলতে পারবেন। যদি আপনারা একাধিক পিস সেট নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিচ্ছি, গ্রুপ করে দিলে আপনারা সুন্দরভাবে কথা বলতে পারছেন কোনো রকম সিম ছাড়াই। অর্থাৎ সিম বাদেও কথা বলতে পারবেন, আবার সিম দিয়েও কথা বলতে পারবেন। যদি আপনার মনে হয় যে দুইটা প্রোডাক্ট আপনার লাগবে না, যদি আপনার মনে হয় যে দুইটি প্রোডাক্ট আপনার লাগছে না, আপনার লাগবে অনলি একটি প্রোডাক্ট, তাহলে আপনি একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনবেন। কিনলে আপনি সিম ঢুকিয়ে জাস্ট মোবাইলের মতো আপনি কথা বলবেন, যেভাবে আমরা মোবাইলে কথা বলবো সিম থেকে তখন টাকা কাটা যাবে, আপনার টাকা ঢুকিয়ে জাস্ট মোবাইলের মতো কথা বলতে পারবেন। সুন্দর একটি সেট, আন্তর্জাতিক মানের ব্র্যান্ড মটোকম। আবার যদি দুই পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে তখন আপনারা সিম বাদেই কথা বলতে পারবেন। দেখছেন মটোকম দুই পিসের দাম পঞ্চাশ হাজার টাকা, এক পিসের দাম পঁচিশ হাজার টাকা। যারা অর্ডার করতে চান আমাদের হটলাইনে কল দিন, হটলাইনে কল দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। এটার সাথে কি কি পাচ্ছেন একটু দেখিয়ে দিই। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এটার সাথে চার্জার থাকবে, চার্জার পাবেন, পকেট ক্লিপ পাবেন, চার্জারের কেবল এবং একটা ফিতা, এই কয়টা জিনিস আপনার এর সাথে পেয়ে যাবেন। দেখছেন মটোকম, আন্তর্জাতিক মানের সেট মটোকম। দুই পিস নিলে বা একাধিক পিস নিলে আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে আপনারা ফ্রি কথা বলতে পারবেন কোনো রকম সিম বাদেই বা টাওয়ার বাদেই। এবং যদি আপনারা এক পিস সেট নেন সেক্ষেত্রে আপনারা মোবাইলের মতো কথা বলতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা কথা বলতে পারবেন। মটোকম আপডেট ভার্সন, অনেক মটোকম আছে যে আপনার ঢাকার বাইরে কথা বলা যায় না, এটা হচ্ছে মটোকম আপডেট ভার্সন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কথা বলতে পারবেন, যে কোনো শহর, গ্রাম, বন্দর, অলি গলি, যে কোনো দুর্গম এরিয়াতে সুন্দরভাবে কথা বলতে পারবেন, শুনতে পারবেন। দেখছেন আন্তর্জাতিক মানের সেট মটোকম, দুই পিসের দাম পঞ্চাশ হাজার টাকা, এক পিসের দাম পঁচিশ হাজার টাকা। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের হটলাইনে কল দিন, হটলাইনে কল দিয়ে নাম ঠিকানা দিয়ে দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। ভালো থাকবেন, সকলের জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।